প্রথমবারের মতো ঘরোয়া ক্রিকেট হবে পিঙ্ক বলে। 4 দিনের বিসিএল টুর্নামেন্টে দিনরাত ম্যাচ আয়োজনের পরিকল্পনা করেছে বিসিবি, জানালেন টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান আকরাম খান। কোচ সোহেল ইসলাম বিষয়টিকে দেখছেন ক্রিকেটারদের জন্য বাড়তি পাওয়া হিসেবে। তবে ক্রিকেটাররা ঠিকমতো প্রস্তুতি নিতে পারবে কিনা তা নিয়ে আছে সন্দেহ।
পিঙ্ক বলের ক্রিকেট বাংলাদেশের ঘরোয়া লিগে, সেই চিন্তা ছিল আকাশ কুসুম। সেই আকাশ কুসুম চিন্তাকে এবার বাস্তবে আনতে যাচ্ছে বিসিবি। তারা এবারের বিসিএল আয়োজন করতে যাচ্ছে পিঙ্ক বলে। টেস্ট ফরম্যাটের 4 দিনের টেস্টে টুর্নামেন্ট হবে ডে নাইটে, এমনটাই নিশ্চিত করেছেন টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান আকরাম খান।
আমরা চিন্তা ভাবনা করেছি যে হয়তো বা পিঙ্ক বল দিয়ে আমরা করতে পারি, ডে নাইট করতে পারি, বা ভালো একটা টেস্ট ভেন্যুতে করতে পারি। তো সো জাস্ট এটা আমরা আলাপ করেছি, তো আমরা হয়তো বা সপ্তাহখানেকের মধ্যে এটা ডিসিশন নিয়ে নেব। বাট এখন শুধু এটা আলাপ করছি এবং আমরা চিন্তা করছি যেহেতু মেতে আপনার অনেক গরম পড়বে, প্লেয়ারদের কথাও চিন্তা করছি।
তবে পিঙ্ক বলে অভ্যস্ত না থাকা ক্রিকেটাররা পর্যাপ্ত অনুশীলনের সুযোগ পাবে কিনা তা নিয়ে শঙ্কা থাকছেই।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
ডেফিনেটলি আপনার প্রত্যেকটা ফ্যাসিলিটিস আমাদের থাকবে। আমরা যদি পিঙ্ক বল দিয়ে খেলি, ওরা ওই প্র্যাকটিসের সুযোগ পাবে, ওদেরকে প্র্যাকটিসের জন্য আমরা বলগুলো দিব।
বিসিবির এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বিসিবি কোচ সোহেল ইসলাম।
হঠাৎ করে পিঙ্ক বলে খেলতে গেলে তো ওই চ্যালেঞ্জগুলো যেন নিতে পারি, অ্যাটলিস্ট কিছুটা যেন আমরা ওই বলের ক্যারেক্টার যেন ব্যাটসম্যান বুঝতে পারে বা বলাররাও যেন আসলে বল কী পরিমাণ সুইং করছে বা স্পিন করতে গেলে আসলে কি করতে হবে, এইগুলা আসলে কিছু আমি যদি কিছু ম্যাচ খেলি তাহলে তো ভালো হবে, নিশ্চয়ই এখান থেকে কিছু শিখতে পারবো।
আগামী মে মাসের 7 তারিখে মাঠে গড়ানোর কথা রয়েছে এবারের পিঙ্ক বলের বিসিএল। সেটি হলে বাংলাদেশের ক্রিকেটে যুক্ত হবে নতুনত্ব। Mamun Rashid, DBC news, Dhaka.